আশ্চর্য এক বিষয়, আপনাদের অনেকের সামনে বলতেও ভয় হয়। আপনি ভোট হ্যাঁ দিবেন না না দিবেন, এটা প্রশ্ন। বলেন কি প্রশ্নটা কি?
হ্যাঁ অথবা না।
হযরত মাওলানা আব্দুল মালিক হাফিজাহুল্লাহ তাআলা এমন সুন্দর এক কথা বলেছেন।
আল্লাহু আকবার।
তিনি বলেন যে আপনাকে যদি প্রশ্ন করা হয় ঢাকা, বাংলাদেশের রাজধানী ঢাকা না দিল্লি, আপনি কি বলবেন? ঢাকা। ঠিক আছে। আচ্ছা, এবার যদি বলা হয় ইন্ডিয়ার রাজধানী দিল্লি না ঢাকা, আপনি কি বলবেন? দিল্লি। এটা অথবা এটা, তাহলে আপনি কোনটা বলবেন? যেটা সঠিক আপনি সেটা বলবেন। ঠিক আছে না কথা? এখন যদি বলা হয় বাংলাদেশের রাজধানী ঢাকা দিল্লি, আমি বললাম ঢাকা দিল্লি, আপনি কি হ্যাঁ বলবেন না না?
না,
তো না বললে ঢাকাও বাদ, আর হ্যাঁ বললে দিল্লিও বাদ। হ্যাঁ, বাংলাদেশের রাজধানী ঢাকা, হ্যাঁ। ভারতের রাজধানী দিল্লি, বাংলাদেশের রাজধানী দিল্লি। এবার বাংলাদেশের রাজধানী ঢাকা দিল্লি। এখন এখানে কিছু পয়েন্ট আছে হ্যাঁ, কিছু পয়েন্ট আছে না। আপনি একসাথে যদি হ্যাঁ বলেন তো না রে হ্যাঁ বলা হয়ে গেল। আর কিছু পয়েন্ট আছে হ্যাঁ, কিছু পয়েন্ট আছে না। আপনি যদি এখন সবটাকে না বলেন তো হ্যাঁকে না বলা হয়ে গেল। এখন আমরা কি করতাম বলেন? আমরা কি করতাম এখন এই মুহূর্তে আমরা কি করতাম? কিছু পয়েন্ট আছে আমাদের সাথে সাংঘর্ষিক, কিছু পয়েন্ট আছে এদেশের জন্য, এই রাষ্ট্রের জন্য জরুরি, কিছু পয়েন্ট আছে রাষ্ট্রের জন্য কি আর কিছু পয়েন্ট আছে কি আমাদের ইমানের সাথে সাংঘর্ষিক।
জরুরি।
এখন আমরা কি করতাম? যদি হ্যাঁ বলেন সাংঘর্ষিকটাকে হ্যাঁ বললাম, আর যদি না বলেন জরুরিটাকে না বললাম। এখন আমরা কি করব একটু চিন্তা ভাবনা করেন। হ্যাঁ বলতে হবে। আপনি দিল্লিতে বাংলাদেশের রাজধানী কেমনে কইবেন? এবার বলেন না বলতে হবে, বলেন তো ঢাকারে আপনি অস্বীকার কেমনে করবেন? কি যদি আমাদেরকে অপশন দিত, হ্যাঁ যেটা আপনার ভাল লাগে এটাতে টিক চিহ্ন দেন, যেটাতে ভাল লাগে না এটা ক্রস মেরা দেন, আমরা সুন্দর টিক ক্রস টিক ক্রস দিয়ে দিতাম। এটা সুন্দর হইতো না বললে গিয়া? বারহাল আমরা তো সর্ব অবস্থাতেই ফেসে গেছি। আমরা কি হয়ে গেছি বলেন?
এসে গেছে।
আমরা ওদের জালে ফেসে গেছি। আমরা ওদের জালে কি হয়ে গেছি? আমরা ওদের জালে ফেসে গেছি। তাহলে আমার রোজার দ্বারা ফায়দা কি হবে বলেন? ভুলে গেছি।
গুনাহ থেকে কি দিবে? শুধু কি গুনাহ থেকেই বাঁচাবে না, শারীরিক অসংখ্য রোগ ব্যাধি থেকে বাঁচিয়ে দিবে।
অসংখ্য রোগ থেকে বাঁচিয়ে দিবে।
অসংখ্য রোগ ব্যাধি থেকে কি করবে? বাঁচিয়ে দিবে। ঠিক তেমনি ভাবে ফজরের নামাজ মানুষকে হাজারো রোগ ব্যাধি থেকে বাঁচিয়ে দেয়।
আল্লাহ,
বলেন ফজরের নামাজ, বলেন মানুষকে হাজারো রোগ ব্যাধি থেকে কি বাঁচিয়ে দেয়।
ফজরের নামাজ মানুষকে বাঁচিয়ে দেয়।
হাজারো রোগ ব্যাধি থেকে ফজর নামাজ মানুষকে বাঁচিয়ে দেয়। ফজর নামাজ যে নিয়মিত পড়ে তার কিডনি ভালো থাকবে।
আমিন।
সুবহানাল্লাহ বলেন। যে ফজর নামাজ নিয়মিত পড়ে কিছুটা হাঁটাহাঁটি করবে তার শরীর ভালো থাকে। আচ্ছা, ডায়াবেটিসের ডাক্তার যখন লিখে দেয় ফজরের পরে হাঁটবেন, এবার ঢাকাতে কতজন হাঁটে? আচ্ছা, হুজুরে যখন কইছে, হুজুরে কইলে কতজন হাঁটবো? যেমন ধরেন একজনে 40 বছর পান খায়, 40 বছর। তো একজন মুফতি সাহেব তাকে খুব বুঝাইলেন, ভাইয়া পান ছেড়ে দেন, পান অনেক ক্ষতিকর, অনেক ক্ষতিকর। উনি হুজুর এরকম কয়,
জি জি,
বাস্তব না বাস্তব?
বাস্তব
এবার আন্ডারসর গেছে, আন্ডারসর, ওখানে ক্লাস 8 পাস একজন ডাক্তার আছে।
আছে
উনি ডাক্তার, দাঁতের ডাক্তার অথবা অন্য কোনো ডাক্তার, উনি 8 পাস আছে না নাই বলেন?
আছে আছে।
উনি ওনাকে বলতেছে, ভাইয়া পান ক্ষতিকর, আপনি আর জীবনে কখনো খাবেন না। ইনি বিবিরা এসে বলতেছে, শোনো আর খাবো না, ডাক্তার বলেছে আর খাবো না।
বেশ,
আচ্ছা, কোন ডাক্তার কইছে?
8 ডাক্তার বলছে।
এখন আর উনি খাবে না। এখন ডাক্তার যখন বলে রোজা রাখবেন, তখন কিন্তু ঠিক মতোই রোজা রাখে।
জি,
ডাক্তার যখন বলে ফজরের পরে হাঁটবেন, তখন কিন্তু ঠিক মতোই উঠে। বাস্তব না বাস্তব বলেন?
বাস্তব।
এই জন্য ফজরের নামাজের মধ্যে মানব দেহের উপকারিতা, ফজরের নামাজের মধ্যে হাজারো উপকারিতা রয়ে গেছে, শরীরের উপকারিতা রয়ে গেছে, রুহের উপকারিতা রয়ে গেছে, পৃথিবীর উপকারিতা রয়ে গেছে, দুনিয়ার উপকারিতা রয়ে গেছে, কবরের উপকারিতা রয়ে গেছে, হাসরের উপকারিতা রয়ে গেছে।
সুবহানাল্লাহ।
ঠিক তেমনি ভাবে রোজার মধ্যে ওয়া আন তাসুমু খায়রুল লাকুম, এটা তোমাদের জন্য হাজারো উপকার রয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। আপনি দেখে দেখবেন চিটাগং থেকে একটা গাড়ি রওনা দিছে, চিটাগং থেকে একটা ট্রাক রওনা দিছে, কক্সবাজার থেকে রওনা দিছে, মাল নিয়ে যাবে, ফোর্ট থেকে রওনা দিছে, এটা মাল নিয়ে যাবে দিনাজপুর, এটা মাঝে মাঝে এটা দাঁড়ায়, দাঁড়ায়া বডির ওই ডালাটারে উল্টে রাখে, ইঞ্জিনটারে কি করে বলেন? ইঞ্জিনটাকে ঠান্ডা করে। সেও কতক্ষণ পিঠ লাগায়া ছটান হয়ে শুয়ে থাকে, আর এটাও কতক্ষণ ঠান্ডা করে, সব বন্ধ করে, সুইচগুলো সব বন্ধ করে, এভাবে কতক্ষণ নিজেও থাকে, কতক্ষণ গাড়িকেও রেস্ট দেয়। রোজা মানে এটা। সুবহানাল্লাহ বলেন। রোজা মানে কি বলেন? রোজা মানে এটা, এটাকে বলে রোজা।
বেশ,
11টা মাস কুলু ওয়াশরাবু, খাও পান করো, দিনেও খাও, সকালেও খাও, দুপুরেও খাও, রাতেও খাও, শুধু এক মাস দিনের বেলা খেও না।
আল্লাহ
সুবহানাল্লাহ বলেন।
হ্যাঁ,
ও কেন খাবা না? প্রথম কথা আমার নির্দেশ, আমি দেখব কি আমার নির্দেশ পালন করে। দুই নম্বর কথা আমার রাসূলের আদেশ, সুবহানাল্লাহ। আর তিন নম্বর কথা হলো তোমার শরীরের জন্য ভালো। চার নম্বর কথা তোমার রূহের জন্য ভালো। পাঁচ নম্বর কথা তোমার দুনিয়ার জন্য ভালো। হ্যাঁ, রোজা, যদি রোজা না হইতো জুতার ফ্যাক্টরিটা কেমনে এত বেচত? কি? আরে রোজা হিন্দুর জন্য ভালো,
আল্লাহু আকবার।
জিলাপি হিন্দু জিলাপি বেচনে ওয়ালার জন্য রমজান মাসটা কেমন?
হ্যাঁ, অনেক বেশি ভালো।
ওরে বাপরে। আর রিক্সাওয়ালার জন্য রোজা ভালো, অটোওয়ালার জন্য রোজা ভালো, গামছাওয়ালার জন্য রোজা কি?
জি, ভালো,
গামছাওয়ালার জন্য রোজা ভালো, খেজুরওয়ালার জন্য তো আরো ভালো, সোনাবুটওয়ালার জন্য তো আরো ভালো, পেঁয়াজওয়ালার জন্য তো ওই যে আমাদের এলাকায় বলে বাইলের ডাল,
আরো ভালো, আরো ভালো। মানে
এটা কি কি এটা ডাল কয়?
শেষে
খেসারের ডাল। এটা 12 মাসে ঘোড়াও খায় না, রমজানের মাসে সবাই খায়।
সবাই
বাস্তব না বাস্তব বলে? তাহলে রোজা আমার দুনিয়ার জন্য, আমার আখিরাতের জন্য কি পরিমাণ ভালো? হ্যাঁ, বাকি মজার বিষয় হলো রোজা শুধু দুনিয়ার জন্য রব দেন নাই, দিয়েছেন আখিরাতের জন্য, ভিতরে দুনিয়াও রেখে দিয়েছেন।
আরো ভালো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
দিয়েছেন কেন বলেন? আখিরাতের জন্য, ফাঁকে দুনিয়াও কি রেখে দিয়েছেন। আচ্ছা, কি আশ্চর্য কথা, রোজা যদি না হইতো এই গার্মেন্টস ফ্যাক্টরি কি করতো?
হ্যাঁ,
11 মাসে যা বেচে, রমজান মাসে তার চেয়ে বেশি বেচে।
জি, বেশি বেশে বেশে বেশে
বেচে না বেচে না? জুতার ফ্যাক্টরিওয়ালারা, আচ্ছা চক বাজারের সেমাইওয়ালারা, আচ্ছা চিনি যারা এলসি করে তারা, আচ্ছা যারা খেজুর বিদেশ থেকে আনে তারা।
বেশে বেশে।
তাহলে বোঝা গেছে রোজা ভালো। বলেন, আবার বলেন, তো এই ভালোর জন্য রোজা দিয়েছে না আখিরাতের ভালোর জন্য রোজা দিয়েছে?
রোজা ভালো, রোজা ভালো, আখিরাতের ভালো জন্য,
রোজা কি মূলত এই ভালোর জন্য দিয়েছে না আখিরাতের ভালোর জন্য দিয়েছে?
আখিরাতের ভালো জন্য দিয়েছে,
এখন আমাদের রোজা মানে কেমন আমি আপনাকে শোনাই। আমাদের রোজা দিয়েছে কেন? আখিরাতের জন্য। বলেন, রোজা দিয়েছে কেন?
আখিরাতের জন্য,
তাহলে রমজান দিয়েছে কেন? রোজার জন্য। বলেন। এবার রমজানের রোজা দিয়েছে কেন? কোরআনের জন্য। বলেন, রমজানের রোজা দিয়েছে কেন? কোরআনের জন্য।
কোরআনের জন্য, কোরআনের
রমজানের রোজা দিয়েছে কেন? মূল বিষয় হলো কোরআন। কোরআনের কারণে রমাজান, রমজানের কারণে রোজা। বুঝেন না? বলেন কোরআন, রমাদান, রোজা। তাহলে কোরআন, রমজান, রোজা। এখন রোজা যেহেতু হয়ে গেল, শেষ দিন যখন খাবা, যেদিন আর রোজা থাকবে না, ওদিন তো আমোদ ফুর্তি করো, ঈদ হয়ে গেল। কি হয়ে গেল? ঈদ হয়ে গেল। তাহলে কোরআনের কারণে রমজান, রমজানের কারণে রোজা, রোজার কারণে ঈদ। সব মিলাইলে কোরআনের কারণে কি? ঈদ।
জি,
সব মিলে কোরআনের কারণে কি বলেন? ঈদ। এখন আমাদের বিষয়টা হলো, যেমন যদি জিজ্ঞেস করেন, এখন আবার আবার ঘুরে আবার বলি, আবার দোহরাই, তাহলে কোরআনের কারণে রমজান, রমজানের কারণে রোজা, রোজার কারণে ঈদ, ঈদের কারণে বাংলাদেশের জুতার ব্যাপারী চাঙ্গা।